আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম, ট্রাম্পের হুমকির জবাবে ইরানের হুঁশিয়ারি। এরপর জানিয়ে দিব গাজায় ইসরায়েলের অন্যায় অবরোধকে উৎসাহ দিচ্ছে যুক্তরাষ্ট্র। এদিকে ইউক্রেন সেনাবাহিনীকে আত্মসমর্পণের নির্দেশ পুতিনের। আরও জানিয়ে দিব ট্রাম্পের হুঁশিয়ারির পর ইয়েমেনে ব্যাপক হামলা, নিহত বেড়ে একত্রিশ। সর্বশেষ জানিয়ে দিব সিরিয়ার ওপর ইউরোপীয় নিষেধাজ্ঞা তুলে নেওয়ার আহ্বান তুরস্কের। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। ট্রাম্পের হুমকির জবাবে ইরানের হুঁশিয়ারি। হুথি বিদ্রোহীদের লক্ষ্যবস্তু করে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের যে কোনো আক্রমণের বিরুদ্ধে কঠোর প্রতিশোধ নেওয়ার হুমকি দিয়েছে ইরান। ইসলামিক রেভলিউশনারি গার্ড কোরের কমান্ডার হোসেন সালামি রোববার এক বিবৃতিতে জানান, আমরা যুদ্ধ খুঁজছি না, তবে কেউ যদি আমাদের বিরুদ্ধে হুমকি দেয় আমরা উপযুক্ত সিদ্ধান্ত এবং চূড়ান্ত পদক্ষেপ নেব। রোববার ষোলো মার্চ এক প্রতিবেদনে এ খবর দিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। যুক্তরাষ্ট্র শনিবার হুথি বিদ্রোহীদের বিরুদ্ধে বিমান হামলা চালায়, যাদের নিয়ন্ত্রণে রয়েছে ইয়েমেনের বেশিরভাগ অংশ, যার মধ্যে রাজধানী সানাও রয়েছে। ট্রাম্প ইরানকে তাৎক্ষণিকভাবে হুথি বিদ্রোহীদের সমর্থন বন্ধ করার আহ্বান জানিয়ে ট্রাম্প তার সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে বলেন, আমেরিকা আপনাকে সম্পূর্ণ দায়ী করবে এবং আমরা এতে কোমল হব না। ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাগচি এক বিবৃতিতে বলেন, যুক্তরাষ্ট্রের ইরানের পররাষ্ট্রনীতির উপর চাপ দেওয়ার অধিকার নেই। হুথি বিদ্রোহীরা, যারা ইরান থেকে আর্থিক এবং সামরিক সহায়তা পায়, ইরানের প্রতিরোধ অক্ষ এর অংশ, যা ইসরায়েল বিরোধী অঞ্চলের সশস্ত্র গোষ্ঠীগুলোর জোটের অন্যতম দল। এই জোটের মধ্যে হামাস এবং হিজবুল্লাহ রয়েছে। তবে আইআরজিসি কমান্ডার সালামি দাবি করেছেন, হুথি বিদ্রোহীরা স্বাধীনভাবে তাদের কৌশলগত ও পরিচালনাগত সিদ্ধান্ত নেয় এবং তাদেরকে ইয়েমেনি জনগণের প্রতিনিধি বলে উল্লেখ করেছেন।
গাজায় ইসরায়েলের অন্যায় অবরোধকে উস্কে দিচ্ছে যুক্তরাষ্ট্র। ইয়েমেনে মার্কিন বিমান হামলার তীব্র প্রতিক্রিয়া জানিয়েছে দেশটির বিদ্রোহী গোষ্ঠী হুথি। তারা এ হামলাকে নির্লজ্জ আগ্রাসন বলে আখ্যা দিয়েছে এবং অভিযোগ করেছে, যুক্তরাষ্ট্র গাজায় ইসরায়েলের অন্যায় অবরোধকে উৎসাহিত করছে। রোববার ষোলো মার্চ সংবাদমাধ্যম আল জাজিরার এক প্রতিবেদন থেকে জানা যায়, ইয়েমেনে ভয়াবহ বিমান হামলা চালিয়েছে মার্কিন সামরিক বাহিনী। প্রতিবেদনে বলা হয়, হামলায় নারী শিশুসহ নিহতের সংখ্যা বেড়ে একত্রিশ জনে পৌঁছেছে, আহত হয়েছে আরও একশত একজন। মূলত গাজা উপত্যকা নিয়ে ইসরায়েলকে হুমকি দেওয়ার পরই ইয়েমেনের বিদ্রোহী গোষ্ঠী হুথিদের অবস্থান লক্ষ্য করে স্থানীয় সময় শনিবার পনেরো মার্চ রাতে এই হামলা চালায় যুক্তরাষ্ট্র। যুক্তরাষ্ট্রের এই হামলার কঠোর সমালোচনা করে হুথি মুখপাত্র বলেন, ইয়েমেনে মার্কিন হামলা একটি স্বাধীন রাষ্ট্রের বিরুদ্ধে স্পষ্ট আগ্রাসন এবং এটি ইসরায়েলকে গাজায় অন্যায়ভাবে অবরোধ অব্যাহত রাখতে উৎসাহিত করছে। তিনি আরও বলেন, বাব আল মানদেব প্রণালীতে আন্তর্জাতিক নৌ পরিবহনের জন্য হুমকি সম্পর্কে মার্কিন প্রেসিডেন্ট যা দাবি করেছেন তা ভিত্তিহীন এবং আন্তর্জাতিক জনমতকে বিভ্রান্ত করার চেষ্টা। হুথি মুখপাত্র দাবি করেন, ফিলিস্তিনি প্রতিরোধ আন্দোলন হামাস এবং ইসরায়েলের মধ্যে যুদ্ধবিরতি চুক্তির শর্ত অনুযায়ী গাজার জনগণের কাছে মানবিক সহায়তা পৌঁছে না দেয়া পর্যন্ত আমাদের সামুদ্রিক নিষেধাজ্ঞা কেবল ইসরায়েলি নৌপরিবহনের মধ্যেই সীমাবদ্ধ থাকবে। তিনি আরও জানান, লোহিত সাগরে ইসরায়েল সংযুক্ত জাহাজগুলোকে সতর্ক করা হয়েছিল এবং চার দিনের সময়সীমার পর হুথিরা হামলা চালিয়েছে। ইউক্রেন সেনাবাহিনীকে আত্মসমর্পণের নির্দেশ পুতিনের। যুদ্ধবিরতি নিয়ে আলোচনার মধ্যেই রাশিয়ার কুরস্ক শহরে ইউক্রেন বাহিনীকে আত্মসমর্পণের নির্দেশ দিয়েছেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। খবর বিবিসি ও আল জাজিরার। শনিবার পনেরো মার্চ সংবাদ মাধ্যমগুলোর প্রতিবেদনে বলা হয়েছে, শুক্রবার রাশিয়ার নিরাপত্তা পরিষদের সদস্যদের সঙ্গে এক বৈঠকে কুরস্কে ইউক্রেনীয় সেনাদের বিরুদ্ধে বেসামরিক নাগরিকদের ওপর নির্যাতনের অভিযোগ তুলে এ নির্দেশ দেন। পুতিন বলেন, আত্মসমর্পণকারী সৈন্যদের বেঁচে থাকা নিশ্চিত করা হবে। ইউক্রেনের সঙ্গে যুদ্ধবিরতি নিয়ে রুশ প্রতিনিধিদের সঙ্গে মার্কিন আধিকারিকদের আলোচনা হয়েছে। প্রাথমিকভাবে ত্রিশ দিনের যুদ্ধবিরতির আলোচনা চলছে। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি অভিযোগ করেছেন, যুদ্ধবিরতির এই উদ্যোগ ব্যর্থ করে দিতে চান পুতিন। তিনি সেই চেষ্টাই চালাচ্ছেন। ট্রাম্প অবশ্য পুতিনের ওপর আস্থা রেখেছেন। কুরস্ক ইউক্রেন সেনাদের যাতে হত্যা না করা হয় সেই অনুরোধও জানিয়েছেন। দেশের পশ্চিম সীমান্ত নিয়ে গত আগস্টে রাশিয়ায় ঢুকে পড়েছিল ইউক্রেনীয় বাহিনী। কুরস্কসহ বেশ কিছুটা অংশ তারা দখলও করে নিয়েছিল। তবে গত সপ্তাহ থেকে কুরস্কে প্রত্যাঘাত করেছে রাশিয়া। আক্রমণের ঝাঁজ বাড়িয়ে দিয়েছেন পুতিন। ওই শহরে ইউক্রেন সেনাদের ঘিরে ফেলেছে রুশ বাহিনী। ট্রাম্পের হুঁশিয়ারির পর ইয়েমেনে ব্যাপক হামলা, নিহত বেড়ে একত্রিশ। মধ্যপ্রাচ্যের দেশ ইয়েমেনের হুথিদের ওপর ব্যাপক বিমান হামলা চালিয়েছে যুক্তরাষ্ট্র। এতে এখন পর্যন্ত নিহতের সংখ্যা বেড়েছে একত্রিশ জনে। খবর বিবিসি ও রয়টার্সের। বিবিসির প্রতিবেদনে বলা হয়েছে, যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নির্দেশে শনিবার পনেরো মার্চ থেকে ইয়েমেনের হুথি বিদ্রোহী গোষ্ঠীর ওপর বড় ধরনের বিমান হামলা শুরু করেছে মার্কিন বাহিনী। লোহিত সাগরে যুক্তরাষ্ট্রের জাহাজে সশস্ত্র গোষ্ঠীর হামলার কারণেই এই বিমান হামলার ঘটনা ঘটিয়েছে বলে জানিয়েছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথে প্রেসিডেন্ট ট্রাম্প লিখেছেন, ইরানের অর্থায়নে এই হুথি ডাকাতরা যুক্তরাষ্ট্রের জাহাজে ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করছে এবং আমাদের সেনা এবং বন্ধুদের লক্ষ্য করছে। সিরিয়ার ওপর ইউরোপীয় নিষেধাজ্ঞা তুলে নেওয়ার আহ্বান তুরস্কের। আন্তর্জাতিক সম্মেলনের আগে তুরস্ক ইউরোপীয় ইউনিয়নকে সিরিয়ার ওপর আরোপিত নিষেধাজ্ঞা শর্তহীনভাবে প্রত্যাহার করার আহ্বান জানিয়েছে। রোববার ষোলো মার্চ এক প্রতিবেদনে এ খবর দিয়েছে আরব নিউজ। রোববার এক বিবৃতিতে তুরস্কের পররাষ্ট্র মন্ত্রণালয় জানায়, সিরিয়ার নতুন অন্তর্বর্তীকালীন সরকারকে সমর্থন দিচ্ছে আঙ্কারা এবং দেশটিতে শান্তিপূর্ণ পরিবর্তন আনতে নিষেধাজ্ঞা প্রত্যাহার জরুরি।